আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো দেখেন আমি হচ্ছে এখন বাজে প্রায় 9টা, ঘুমাইতে আমাদের এমনিতে 6টারও বেশি বাজে, 9টা এখনও বাজে না যদিও আন্দাজেই বলতেছি। তো আজকে অনেক লেট করে ওঠা হয়েছে, সাফওয়ান রাত ভরে খুব জ্বালাইছে। দেখেন আমি ওই যে পিছনে একটু ঝাড়ু দিতে গেছিলাম, এই ফাঁকে ওই যে বালতিতে পানি ছিল, এই যে এখনও একটু আছে, এটা আইনে রাখে দিই যে উজু করি, মা একটু উজু করে রাত্রে আশ্রমে যায়, এর লেগে আমি আইনে ঘরের ভিতরে এক বালতি পানি রাইখে দিই। তো এদিকে যে ঝাড়ু দিয়ে কয়েকটা থাল বাসন আসলে বের করছি, সেই ফাঁকে দেখেন কিসে করছো কি তুমি? তোমার কি আমি করতে কইছিলাম? সকাল সকাল কি করলা এটা কও? ওদিকে ঠান্ডা নাক আটকায় রয়েছে, চান পানি দিয়ে জোয়ার, এ কতক্ষণ ভালো লাগে, কিছু ধরবা না। ফিল্টারের একটা আয়না পানি দিয়ে ভরে রাখি, শুধু পানি খাইতেই পারি না, ওই যে চাবিটার ওই পিছনে গোড়ায় এই করে গুজিয়ে রাখতে হয়। তারপরে এই কষ্ট ডরে ওই জায়গা দিয়ে মগ বা কিছু ঢুকে না, হাসে ওই কলসির থেকে লয়ে লয়ে হাসে পানি খাওয়া লাগে। কতটি পানি হেলাইছে দেখছেন? আমি হচ্ছে আস্তে আস্তে করে বিছনাটি গুছাইলাম, এই বিছনাটা গুছাইলাম। আমার তো মাথা খারাপ করে লাইলা তুমি, কও। যাও কই? যাওয়া যাবে না বাইরে, দরজা আটকে রাখছি আমি। শুধু বাইরে যাও না তুমি, দরজা আটকে রাখছি। দুপুরে রান্না বহাইছি, সাফওয়ানের একটু লুডুস রান্না করে দিছিলাম। ভাবছিলাম যে আপনাদের লগে আর দুই দিন কথাই কম না, একটু রেস্ট নিই, ক্লান্ত লাগে, রোজা তো দেখতে দেখতে প্রায় শেষ হয়ে যাইতেছে। সাফওয়ান দেখেন সেই লুডুস দিয়ে কি করছে, ওর নাকটার অবস্থা, কপালটার অবস্থা। এরকম কেন করো তুমি? হ্যাঁ, কেল্লা মানে কি করছে? লুডুস হালাইছে কেডা? এই লুডুস ফেলাইছে কেডা? কেডা ফেলাইছে? হ্যাঁ, কেডা? বাবাই। বাবাই ফেলাইছে লুডুস? সত্যি? আমি কি বাবার মার দিম? হ্যাঁ, রান্না করে দিছিলাম এক প্যাকেট লুডুস, তো খাইলো না, ওই যে ভাত বসায় দিছে। এখন দুপুর প্রায় 3টার বেশি বাজে, বাইরে বসে আজকে কোটা কাটা করছি, ঘরের অবস্থা বেশি। জি জি, কি বাবা, কি কেডা ফেলাইছে? বাবা। কার বাবা? তোমার বাবাই না আমার বাবাই? কার বাবাই? আমার বাবাই।
কি ফালাও। নুপুরে ডাকলো, কাকি আহেন আমাকে একটু কটা ডাল ছড়ে দিয়ে যান। ওরা হচ্ছে কাঁচা ডাল নিয়ে আসছে ক্ষেতের থেকে, কাকু ক্ষেতের থেকে আনছে আমি শিওর জানি না। তো ভাবলাম যে ডাকছে যেহেতু বড় মানুষ, এখন তার ছোটো নাই, সব কথা এলাঠেলা করা যায় না। তো ভাবলাম যে একটু ছইরা, অনেকগুলো সরষে হাজির ভিতরে রেখে দিছে। তো সাফওয়ানের আমিও সরতেছি, সে হচ্ছে পুকুর পাড়ে যায়, তারপরে ওই বটতলা বাজারে যায়, মানুষে খুব চিল্লাচিল্লি করে যে আমার তো কোনো কাজ নেই, তাহলে ওরা কি লেগে সামলাইতে পারি না। কিন্তু অয়ের তো বেশি একটু চঞ্চল হয়ে গেছে মশলা দিলে, যার কারণে আমার হাতে থাকে না এখন আর। যেন যাইতে ধরে কোলের ভিতরে লয়ে হাসে ডাল করা ছড়তেছে, শুধু আয় নাইমে নাইমে বটতলার দিকে যায় আর পুকুরে নামে যায়। ওদিকে ভাবি চুলা লিপতেছে, ভাবলাম যে উপরে এই কটা ছড়ে দিয়ে আমার অনেক কাজ আছে, কাজগুলো যে সাইরে ফেলাম না, এই অবস্থা আর কি। তো এখন সিজনটা হচ্ছে খেসারি ডালের, খেসারি ডাল উঠতেছে সবার। আমাদের কখনো আগে হইতো না, কিন্তু এখন আব্বা আমার আব্বা আর কি 2-4-5 বছর ধরে মুগ ডাল খেসারি ডাল এসব ফালায়, তিল সরিষা এসব। আমরা কখনো ছোটোবেলায় দেখতাম না যে আমার আব্বা ধান ছাড়া অন্য কিছু চাষ করতো। আর এখন তো আবার পরের বাড়িতে থাকি, ওই বাড়িতে তেমন সৃজন মতো যাওয়া হয় না, বা যখন যাই হাতে যেটা পড়ে সেটা করে দিয়ে আসি মারে। জানি না এই রমজান মাসে মা কীভাবে একলা সেই খেসারি ডালগুলো উঠাইতে আসছে বা কী করতেছে, সরিষাও পাকছে। অবশ্য মার অনেক কষ্ট হইতে আছে জানি, কিন্তু উপায় নেই, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে যার যার বাড়িতে হ্যাঁ ভালো থাকে। কারণ এর মাসটা হচ্ছে রমজান মাস, যার বাড়িতেই থাকি না কেন না খাইয়ে থাকলে শান্তি আছি আলহামদুলিল্লাহ। হয়তো বাপের বাড়িতে গেলে ভালো খাইতাম বা ভালো থাকতাম, কিন্তু ওই জিনিসটা বড় না। রমজান মাস যেহেতু আমাদের মরতে হবে, ওই চিন্তাটা মাথায় রাখতে হবে। তো এই চিন্তা করে আর যাওয়া হয় না, কিন্তু মা অনেক কষ্ট করতেছে, মনে মনে আমাদেরও অনেক কষ্ট লাগে যে মা এই কাজগুলো রোদের ভিতরে একলা ডাল তোলা অনেক কষ্টের। তো এদিকে হচ্ছে গিয়ে ভাবিদের খেতে অনেক কলাই হয়েছিল, প্রায় 3-4টা ক্ষেত ছিল। আমার ফুফাতো, সরি, সে হচ্ছে এখন আমার ফুফাতো ভাইয়ের বউ, আগে ছিল আমার মামাতো ননদ ছিল। তো ওই মামা শ্বশুরের অনেক ক্ষেত, এই সমস্ত ক্ষেতে যে গরু ছাগল বাঁধতে রাখছে এগুলো সকাল থেকে একটু একটু করে ডাইল তুলা অক্সর করে, আর একটু একটু করে মানুষে গরু ছাগল এইসব আইন আইনে বানতেছে ঘাস খাওয়ানোর জন্য। তো এই কলের ভিতরে হচ্ছে নতুন নতুন ঘাস, তো এই জন্য গরু ছাগল অনেকদিন দেখা যায় বান্দা ছিল, নাড়া খাইছে, এখন নতুন ঘাস পেয়ে খুব ওরা ই করতেছে, আনন্দ করতেছে আর খাইতেছে। আলহামদুলিল্লাহ দেখতে ভালোই লাগতেছে। তো আমরা আবার আমাদের বাড়ি তো রাস্তার সামনে, ওই রাস্তা দাঁড়াইলে সব কিছু দেখা যায়, তো দেখে ভালোই লাগলো। ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। এত গরু ছাগল তো আর একসাথে কখনো হয় না, যখন বাজারে বেচতে উঠায় তখন, আর আজকে মনে হইতে আছে যেন যে কোনো একটা উপলক্ষেই উঠাইছে।
অনেক গরু, অনেক ছাগল এখানে। আর ডাল যেগুলো তোলা হয়েছে সেগুলো এই যে কারিগরি করে রাইখা দিছে, জাগো ভাগেরটা ভাগের থেকে নিব আর কি এরকমের। এদিকে হচ্ছে সুমার মেয়ে হচ্ছে অনেক কাশ, ওর গলার ভিতরে ঘর ঘর করে সারাক্ষণ। অনেক ঔষধপত্র খাওয়াইছে আমাকে সাফওয়ানের মতো, কিন্তু কমতেছে না। তো অনেকে বলতেছে ছাগলের দুধ দোয়াইয়া লাগ লাগে একবার গরম সাইকে ওটা যদি খাওয়ায় সুন্দর করে তাহলে নাকি 2-3 বার খাওয়াইলে কমা যায়। তো ওরকমের ছাগল পাইতেছে না, বাচ্চালা ছাগল যা পাইতে আছে তা হচ্ছে গাভীন, দুধ হয় না। তো যেটা পাইছে সেটা ধরে কেউই রাখতে পারতেছে না, না পারতেছে ভাবি, না পারতেছে মামি। আমিও দুইবার ট্রাই করছিলাম কিন্তু আমিও পারতেছিলাম না, আমারও লাথি মেরা ফালাই দেয়, ভাবিরও একবার লাথি মেরা ফালাই দিছে। আসলে <clears throat> জাগো ছাগল হেরা ছাড়া অন্য কেউ এমনি তো দোয়াইতে দেয় না, সত্য কথা যেটা। তো ও তো ছোটো মানুষ, দেখা যায় দুই টান দুধ বের করতে পারলে ওর হয়ে যেত, কিন্তু সেটা পারতেই আসে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম। সময়টা ছিল এখন বিকেলবেলা, আর একটু একটু মিষ্টি মিষ্টি বাতাস, বেশ ভালো লাগে। দক্ষিণা বাতাসটা অনেক মিষ্টি, আর শন শন করে যখন শব্দ করে আসে বাতাসটা, আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর সৃষ্টি অনেক অপূর্ব। তো যেটুক দোয়াইছিলাম, ওর নাম হচ্ছে সোয়ানা, বাবুর নাম, মেয়ের নাম হচ্ছে সোয়ানা। তো আলহামদুলিল্লাহ ওরা খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু ও খাইতে চাইতেছে না। ও আমাকে সাফওয়ানের মতো খুব ইয়া করে, ওরা যাইতে ধইরা হা করে তারপরে দিল, কিন্তু খাইছে পরে ঠিকই সবটুকু, কিন্তু মোড়ামুড়ি করে অনেক। আমাকে সাফওয়ান আছে, কোনো কিছু খাইতে দিলে এরকমের করে। আল্লাহ ওরে নিয়ে যে মুসিবতের ভিতরে আমি আছি, একমাত্র আল্লাহ মালিক ছাড়া আর আমি ছাড়া কেউই বুঝবো না এই জিনিসটা। যাই হোক, দোয়া করবেন সবাই। ও এখন একটু ভালো আছে, চোখে চোখে রাখি। ওর এখন বড় হয়েছে, হাঁটতে পারে মাশাআল্লাহ দিলে, কিন্তু এখন আবার সমস্যা, আমাকে বাড়ির কাছেই পুকুর, দৌড়ে দৌড়ে শুধু পুকুরে যায়। এখন এই জিনিসটা খুব ভয় লাগে। আমি থালা বাটি যদি দেখে আমার টেবিলের থেকে একটা নিচেও পড়ে রয়েছে, তাহলে ওইটা নিয়ে হাইটা পুকুরে যাওয়া শুরু করে দেয়, বা ধোয়ার জন্য জায়গা মগ নিয়ে পানি আনতে যায়, খুব ভয় লাগে। তো যাই হোক, সময়টা অনেক ভালোই কাটালাম। সুমা সকালবেলা চলে যাবে আগামীকালকে সকালবেলা। আজকে তো কথা বলতেছি আপনাদের সাথে বিকেলবেলা। তো মেয়ে নিয়েছিল, মেয়েটাও আলহামদুলিল্লাহ বয়স আন্দাজে সাফওয়ানের মতো খুব চঞ্চল, মাশাআল্লাহ, ডাকে ঢুকে সবাই ভালো লাগে। কি তো চলে যাবে, স্মৃতি হিসেবে রেখে দিলাম। অনেক কিছুই আসছিল আমার স্মৃতি হিসেবে, কিন্তু এখন আর কাউরি চাইলেও দেখা যাবে না। আমার আগের চ্যানেলটার ভিতরে আমার শ্বশুরে ছিল, আমার শ্বশুরে মারা গেছে দেখতে দেখতে প্রায় 2 বছর হয়ে গেছে। হ্যাঁ, চাইলেই সব কিছু দেখা যায় না এখন আর। তা এখন হচ্ছে ভোর রাতে আপারা সন্ধ্যার পরে রাত্রে প্রায় 10টা বাজে আসছে। আমার মেজো ননদ আসছে, ননদের জামাই আসছে, আমার ভাসুর যে বিয়ে দিছিলাম, নতুন ভাসুরজিরে যে বিয়ে দিছিলাম, আপনারা তো শুনছেন। তো সে মেয়ের শ্বশুর আসছে, আমাদের বেয়াই মরিয়ম আসছে। মরিয়ম হচ্ছে আমার আপার মেয়ের নাম হচ্ছে মরিয়ম। তো এরা হচ্ছে রাত্রে 10টার পরে আসছে। আসতে আসতে দেখা যায় প্রায় 11টা 11:30 বাজে। তো আমাদের ঘরে এসে ঘুমাইছে তখন মনে হয় 1:30 বাজে, 1:30 বাজে ঘুমাইছে। এখন আমি ডাইকা উঠাইলাম, আপা খাইতে উঠেন। হ্যাঁ, মানে খুব ক্লান্ত ছিলাম, আসার সাথে সাথে দেখা আপা অনেক কিছু নিয়ে আসছিল আমাদের জন্য। আমরা বাড়িতে যারা যারা ছিলাম সবার জন্য ইফতারি নিয়ে আসছিল বিআই বাড়ির পক্ষ থেকে, আপাদের পক্ষ থেকে। দেখাইতে পারিনি, আমার তখন এত ঘুমে ক্লান্ত ছিলাম। আবার যেটুকু দেখা যায় ইচ্ছা করলে দেখাইতে পারতাম, সেটুকু আবার নিজেই অ্যালাউ করলাম না যে ভোর রাতে আবার উঠতে হয়। 3:30 বাজে, 4টা বাজে উঠি, ওঠার পরে আবার সেই 6টার আগে ঘুমাতে পারি না। যেটুকু ঘুমাই সেটুকু আবার সাফানোর জন্য তাড়াতাড়ি উঠে যেতে হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার শাশুড়ি বাড়ি নেই?
হ্যাঁ, আমার শাশুড়ি আছে, মানে আন্টি রাস্তায় আছে। যাই হোক, আমার শাশুড়ি এখন খাইতেছিল আর আমিও এখন খাবো। তাহাজ্জুদ নামাজ শেষ করলাম। বসেন আন্টি। নামাজ শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করব। তো যেটুকু পারছি ছোটো বাচ্চা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি ভুল ত্রুটি করি সবাই ক্ষমা করে দিবেন। দোয়া করবেন আমাদের জন্য, আমরা সবার জন্য দোয়া করি। এই যে আমার মো চলে আসছে। জি মো, জি। এটা কে দিছে? কে দিছে? কে দিছে এটা? আন্টিকে সালাম দাও। আচ্ছা লালা, সাফওয়ানের সালাম নেবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। সরো, সরো, সরো।